বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি মানবিক বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় পৌরনীতি ও নাগরিকতা। এই বিষয়ের ধারাবাহিক ভিডিওর সাজেশন ভিডিওর আজকের অষ্টম অধ্যায়। অধ্যায়টা তেমন একটা গুরুত্বপূর্ণ না থাকলেও জানার জন্য পড়া প্রয়োজন আমি মনে করি, বা খ এবং ক এর জন্য পড়া দরকার। তো অধ্যায়টির নাম হচ্ছে বাংলাদেশের স্থানীয় সরকারি ব্যবস্থা। এটা থেকে বিগত বোর্ডে তেমন একটা প্রশ্ন আসে নাই। তো আমি পরামর্শ দেব, যারা দুর্বল ছাত্রছাত্রী রয়েছে তারাই অধ্যায় স্কিপ করতে পারো, কিন্তু যারা ভালো ছাত্রছাত্রী রয়েছে, কোনো কিছু বাদ দিতে চাচ্ছ না, তাদের জন্য পরামর্শ থাকবে আপনারা অধ্যায়টা গুরুত্ব সহকারে পড়বেন। কারণ ক এবং খ এ অধ্যায় থেকে অবশ্যই আসতে পারে, আর এমসিকিউ তো অবশ্যই আসবে। তো আমার কথা বাড়াচ্ছি না, সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। প্রশ্নটি হচ্ছে, প্রথম প্রশ্ন, ইউনিয়ন পরিষদের গঠন ও কার্যাবলী বিশ্লেষণ করো। স্থানীয় সরকারি ব্যবস্থার গুরুত্বপূর্ণ একটা অঙ্গ হচ্ছে ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়ন পরিষদটা কীভাবে গঠন হয় এবং তার কাজ কী, সেগুলো বিশ্লেষণ করার জন্য বলা হতে পারে। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, গ্রামীণ সমস্যা সমাধান এবং দায়িত্বশীল নেতৃত্ব তৈরিতে ইউনিয়ন পরিষদের ভূমিকা ব্যাখ্যা করো। প্রশ্ন নম্বর 3, ইউনিয়ন পরিষদের আয়ের উৎসগুলো বর্ণনা করো। মানে কোন কোন খাত থেকে ইউনিয়ন পরিষদ আয় করে থাকে সেই আয়ের উৎসগুলো বর্ণনা করার কথা বলা হতে পারে। আর 4 নম্বর প্রশ্নটি হচ্ছে নারীর ক্ষমতায়ন সম্পর্কে ব্যাখ্যা করো। আর 5 নম্বর প্রশ্নটি হচ্ছে পৌরসভা ও সিটি কর্পোরেশনের গঠন ব্যাখ্যা করো। তো এই ছিল অধ্যায় 8 বাংলাদেশের স্থানীয় সরকারি ব্যবস্থা থেকে প্রশ্নসমূহ। এই 5টা প্রশ্ন আয়ত্ত করার মাধ্যমে ইনশাল্লাহ বিগত বোর্ডে যত প্রশ্ন এসেছে সবগুলোর উত্তর করা সম্ভব। তবে শর্ত হচ্ছে আপনি গাইড বই ফলো করবেন না, আপনার মেইন বই থেকে এই প্রশ্নগুলোর উত্তর আগে তৈরি করবেন, তারপরে আপনি একবার, দুইবার, তিনবার, চারবার, সর্বোচ্চ পাঁচবার পড়ে দেখবেন আপনার প্রশ্নগুলো ইজি হয়ে গেছে। এরপরে নিজে থেকে উত্তর করার চেষ্টা করবেন, গাইড বই ফলো করবেন না। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনাদের ধারাবাহিকভাবে প্রত্যেকটা ভিডিও আমি আপলোড দেব। যদি ভিডিওটা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।